Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আজ উঠে পড়েছি, অনিশ ঘুমাচ্ছে, কারণ আজ ছুটি রাস পূর্ণিমা এদিকে, আর আছে গুরু নানকের জন্মদিন। তো সেই উপলক্ষেই অনিশের আজকে স্কুল ছুটি আছে, ওই জন্য ঘুমাচ্ছে। আমি উঠে পড়ে কাজকর্ম যেগুলো আছে করে নিই, তারপরে ও উঠলে আবার ওর পিছনে তো লাগতেই হবে একটু, তাই না বলো? আর এদিকে দিদিভাই দেখো পূর্ণিমার জন্য পুজো দিয়েছে, সিন্নি প্রসাদ দিয়েছে, পুজো সকাল সকাল হয়ে গেছে দিদিভাইয়ের। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তারপর দেখো, এই দেখো অনিশ উঠে পড়েছে। আমি ভেবেছিলাম স্নানটা করে নেবো, তো ও ছুটির দিন বলে ওর ঘুমটা আগেই ভেঙে যায়, বুঝতেই পারছো। স্কুল থাকলে কিন্তু ঘুম ভাঙতে চায় না, আর দেখো ছুটি বলে ওর কিন্তু ঘুমটা ভেঙে গেছে।
হাত হাত তোল, হাত তোল।
তো তারপর ওকে নিয়ে আমি একটু ছাদে এসেছি যে ছুটি আছে তাহলে একটু ব্যায়াম করে নাও। তারপর ওকে ব্যায়াম করিয়ে, ফ্রেশ করিয়ে, ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে আমি খাটে দিলাম ওকে ছবি আঁকতে, আর আমি এদিকে স্নান করে নিলাম। দেখো ওর স্কুলে জামা কাপড় কেচেছি, অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি। আর দেখো চুপি চুপি দেখো একটু, ওই দেখো আমি ওকে ড্রয়িং করতে দিয়েছিলাম, এই দেখো, দেখছো ওর কিন্তু হোমওয়ার্ক আছে, ও শুয়ে আছে, দেখতেই পেলে তোমরা যে কীভাবে ও শুয়ে আছে। তো ঠিক আছে, ও শুয়ে থাক, আমি জামা কাপড়গুলো একটু ছাদে মেলে আসি। দেখো কত সুন্দর স্যার কালার করেছে, এত সুন্দর করা, তাহলে ও তো করে নিতে পারে, ছবিটা এঁকে নিতে পারে। তো আর কি করব, না করলে আর কিছু করার নেই, তাই না? এসে তারপরে আমি দেখছি ও কী করে, কারণ এখন তো আমি বসতে পারছি না ওর কাছে। আমি আগে জামা কাপড়গুলো মেলে আসি, টিফিন খেয়ে নিই, তারপর ওর পাশে বসবো, তা না হলে এখন আমার পক্ষে সম্ভব না। তো বলছিলাম না ছুটি আছে, তো আজ হচ্ছে বৃহস্পতি, শুক্রবার, তো শুক্রবার ছুটি, শনি রবি তিন দিনই ধরো ছুটি আছে। তো সেই জন্য ড্রেসটাও কেচে নিলাম। তো একবারে তো সোমবার দিন যাবে স্কুলে, সেই জন্য। তো আর বাদ বাকি জামা কাপড়ও কেচে নিয়েছি। রোদ্দুর তো আছে ভালোই, তাই না বলো? তো সেই জন্যই জামা কাপড়গুলো আরও কেচে নিলাম, যে পরে যদি না কাচতে পারি বাবা, মেঘলা ওয়েদার হয়ে গেল। আর এখন না একটু একটু ঠান্ডা পড়েছে মনে হচ্ছে, তাই না বলো? তো দেখি তারপর জামা কাপড়গুলো মেলে তারপর টিফিনটা খেয়ে নেব, আর অনিশকে নিয়ে বসবো যে ওকে একটু কালারটা করিয়ে নেবো, ড্রয়িংটা করিয়ে তারপর একটু পড়াবো, কেননা ওর হোমওয়ার্ক আছে, সেটা না করিয়ে নিলে অসুবিধা হয়ে যাবে। ওর ড্রয়িং ক্লাস চলে আসবে, তারপর তো সানডেতেই আছে, দুটো তিনটে করে ওর বাড়িতে কাজ দিয়ে দেয়, জানো তো। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। দেখো জামা কাপড় কিন্তু আমি অনেকগুলোই মেলে নিয়েছি দেখো। আর ফুল গাছগুলো না ফুল নেই সেইভাবে।
মাকে বললাম তোমার আজকে বাঁধাকপি দিয়ে রান্না তরকারি কি মটর ডাল সব মিলেমিশে মটর ডাল দিয়ে রান্না।
তারপর টিফিন খাওয়া হয়ে গেছে, দুপুরে রান্না হচ্ছে, দিদিভাই রান্না করছে খিচুড়ি, আর এদিকে করবে দেখো মূলোর পকোড়া। তো তোমরা কে কে খেতে ভালোবাসো মূলোর পকোড়া, খেয়ে যাও আমাদের বাড়িতে। দেখো খিচুড়িটা কিন্তু রান্নাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। আর এদিকে আছে বাঁধাকপির তরকারি, আর এই দেখো মূলোর পকোড়া, আর কিছু ভাজতে বাকি আছে, তো সেটাই ভেজে নিচ্ছিল দিদিভাই। এদিকে দেখো জলপাইয়ের চাটনি বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে, চাটনিটা যেন আমার তো খুবই ভালো লেগেছিলো। দেখো চাটনির সাথে এই যে মূলোর পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর বানানো হয়েছিল। তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। ও তার সাথে বেগুন ভাজা, কুমড়ো ভাজাও ছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো আমিও কিন্তু খেতে বসে গেছি, এই যে চাটনি আছে, এই সব খাবার নিয়ে তোমরা ঝটপট চলে আসো। আমার তো ফেভারিট খিচুড়ি, তোমরাও কিন্তু আমার সাথে সাথে খেয়ে নাও, তাই না? ভালো লাগবে, সবাই মিলে একসাথে খাবো। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, লাইক কমেন্ট শেয়ার করো।